ওই মালিকের জায়গা জমি, ওরে ওই মালিকের জায়গা জমি, আমরা সবাই মুসাফির, ও ভাই আমরা সবাই মুসাফির। দমে দমে করো রে মন নামে রোজিকির, তুমি দমে দমে করো রে মন নামে রোজিকির। থাকতে বেলা চলো পথে সময় বেশি নাই, টেকবি যখন পার গাটাতে দিবি কার দুহাই রে, ও তুই দিবি কার দুহাই। ওরে কোনদিন জানি ভাঙ্গিয়া দেয় সাজানু এই নীর, ও আমার কোনদিন জানি ভাঙ্গিয়া দেয় সাজানু এই নীর। দমে দমে করো রে মন নামে রোজিকির, তুমি দমে দমে করো রে মন নামে রোজিকির। আপন তুইয়া পরকে লইয়া খেলছ কত কেলা, ও তুমি আপন তুইয়া পরকে লইয়া খেলছ কত কেলা। পাঠাইয়াছে ওই মালিকে তারে কইরা হেলা রে মন তারে কইরা হেলা। আপন তুইয়া পরকে লইয়া খেলছ কত কেলা, পাঠাইয়াছে যেই মালিকে কইরা তারে হেলা, তুমি কইরা তারে হেলা। ওরে তাকতে সময় তার কাছে, মন তাকতে সময় তার কাছে নত করো শির, ও তোমার তাকতে সময় তার কাছে নত করো শির। দমে দমে ওরে দমে দমে করো রে মন নামে রোজিকির, তুমি দমে দমে করো রে মন নামে রোজিকির। ওরে ওই মালিকের জায়গা জমি, ওরে ওই মালিকের জায়গা জমি, আমরা হলে মুসাফির, ও ভাই আমরা হলে মুসাফির। দমে দমে করো রে মন নামে রোজিকির, তুমি দমে দমে করো রে মন নামে রোজিকির। ওরে আপন আপন কইরা বাবুল ছাড়লাম চোখের জল, আপন আপন কইরা বাবুল ছাড়লো চোখের জল। এখন দেখি পৃথিবীটা স্বার্থেরই পাগল, ওরে স্বার্থেরই পাগল। আপন আপন কইরা বাবুল ছাড়লো চোখের জল, এখন দেখি পৃথিবীটা স্বার্থেরই পাগল, রে স্বার্থেরই পাগল। কেউ কারণ হয়ে সংসারে কত লোকের ভিড়, ওরে কেউ কারণ হয়ে সংসারে কত লোকের ভিড়।
দমে দমে করো রে মন নামের জিকির, ওরে দমে দমে করো রে মন নামের জিকির। ওরে ওই মালিকের জায়গা জমি, ও মোহন ওই মালিকের জায়গা জমি, আমরা হলে মুসাফির, আমরা হলে মুসাফির। দমে দমে করো রে মন নামের জিকির, তুমি দমে দমে করো রে মন নামের জিকির।